একটি গাছের পাতা ফুটিয়ে গোসল করলে এলার্জি চুলকানি চিরতরে বিদায় হয়ে যাবে। আমাদের অনেকেরই এলার্জি চুলকানির সমস্যা আছে এবং ম্যাক্সিমাম মানুষের চুলকানি ঘা পাচড়া বেশি হয়ে থাকে। বর্তমানে অনেকের অনেক জায়গায় পানির সমস্যার কারণে এই সমস্যাটা বেশি হয় এবং অনেক খাবারের কারণে এই সমস্যাটা হয়ে থাকে। এলার্জি চুলকানির সমস্যা ম্যাক্সিমাম মানুষের রয়েছে। একটি গাছ, এই গাছটা হচ্ছে জান্নাতি গাছ এবং এই গাছের গুরুত্ব আল্লাহ তাআলা কোরআনেই বলে দিয়েছেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই এই কোরআনের কারিমের ভিতরে এই গাছের কথা বলে দিয়েছেন। এটা হচ্ছে সাত আসমানের উপরে একটি গাছ রয়েছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম কিন্তু সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা থাকেন, সেখানে একটি গাছ রয়েছে। এই গাছের কথা আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন, এটা হচ্ছে জান্নাতি গাছ। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এখানে গিয়েছিলেন তখন তিনি এই গাছটা দেখেছিলেন। এই গাছটা হচ্ছে বরই গাছ। কিভাবে খাবেন, কিভাবে আপনি গোসল করবেন এটা বলে দিচ্ছি। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গিয়েছেন তখন তিনি বলতেছেন, এই গাছটা দেখার পরে তিনি বলতেছেন এই গাছের পাতা, বরই গাছের পাতাটা হচ্ছে হাতির কানের মতো, এত বড় পাতা, আর এক একটা বড়ই ওজন হচ্ছে বারো মণ ওজন। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং এই গাছটা হচ্ছে জান্নাতি গাছ। এই বরই গাছের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, এটা আমরা অনেকেই জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তার ইন্তেকাল হলো, বুখারী শরীফের হাদিস, তখন তাকে এই বরই গাছের পাতা দিয়ে আর গরম পানি দিয়ে গোসল করানো হয়েছিল। এখন কিন্তু মানুষ মারা গেলে বরই গাছের পাতা দিয়েই গোসল করানো হয়, তাই না? বরই গাছের পাতা দিয়ে গোসল করানো হয়। এখন বর্তমান অনেকেই প্রশ্ন করেন, হুজুর এত জিনিস আছে, ভালো ভালো সাবান আছে, বর্তমান আপডেট যুগে অনেক সুন্দর সুন্দর অনেক ডিজাইনের এবং অনেক ক্লিন করা সাবান বের হয়েছে, সেগুলো দিয়ে গোসল না করে কেন বরই পাতার পানি দিয়ে গোসল করানো হয়? দেড় হাজার বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাকে এটা করা হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। এখন দেড় হাজার বছর পরে চিকিৎসা বিজ্ঞান এটা নিয়ে গবেষণা করেছে। গবেষণা করার পরে দেখে যখন গরম পানির ভিতরে বরই গাছের পাতা দেওয়া হয় তখন ওই পানিটা এতটা ক্লিন হয় এবং এতটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়, অন্য কোনোভাবে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন অল্প সময়ের ভিতরে কোনো পানি হতে পারে না। সুতরাং মৃত্যুর যখন কোনো মানুষ ইন্তেকাল করে তখন তাকে এই পানি দিয়ে গোসল করানো হয়। এই দেড় হাজার বছর আগে কোনো ল্যাব ল্যাব ছিল না, কোনো টেকনোলজি ছিল না, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা জানিয়ে দিয়েছেন। আর বর্তমান বিজ্ঞানীরা নিয়ে গবেষণা করে শেষ পর্যন্ত তারা মুসলমান হয়ে গেছে। সুতরাং এজন্যই যেহেতু পানিটা খুব ক্লিন করে এবং মৃত মানুষকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোসল করে, এজন্যই গরম পানিতে বড়ই পাতা দিয়ে গোসল করানো হয়। সেই পানি দিয়ে যদি কেউ গোসল করতে পারে এবং ফুটানো ফুটিয়ে যদি সে গোসল করতে পারে গরম পানি দিয়ে, অথবা যদি সে এই গরম পানির পাতাটা, সে বড়ই পাতাটা যদি গরম পানিতে দিয়ে খেতে পারে অথবা চায়ের সাথে খেতে পারে, দেখবেন আস্তে আস্তে তার অ্যালার্জি, চুলকানি এগুলো চিরতরে বিদায় হয়ে যাবে। কেননা গাছ গাছালির ভিতরে কোনো সাইড ইফেক্ট নাই, এটার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন শেফা দিয়েছেন। একটা সময় ছিল কোনো চিকিৎসা ব্যবস্থাপনা ছিল না, যারা চিকিৎসা করতো তারা এই গাছ গাছালি দিয়েই করতো।
তারা গাছগাছালি দিয়ে করতো, কোনো ওষুধ ট্যাবলেট এগুলো ছিল না, এই গাছ দিয়ে তারা ওষুধ বানাতো। এখন আলহামদুলিল্লাহ তো অনেক সময় চলে আসছে, আর আমরা এই বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ার কারণে দেখা যাচ্ছে আস্তে আস্তে একটা জিনিস সারে অন্য দিক দিয়ে বড় ধরনের ক্ষতি হয়ে যায়। এজন্য গাছগাছালি দিয়ে যদি চিকিৎসা করতে পারেন তাহলে অনেক বেশি ভালো হবে এবং শরীরে কোনো সাইড এফেক্ট হবে না, পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, আপনার রোগ আস্তে আস্তে দূর হয়ে যাবে। আল্লাহর প্রতি ভরসা রাখবেন। সুতরাং যাদের অ্যালার্জি আছে, চুলকানি আছে, তারা এই গরম পাতাটাকে গরম পানি, বড়ই পাতাটাকে গরম পানি দিয়ে ফুটিয়ে তারপরে আপনি কুসুম গরম পানি যখন হবে তখন এটাকে দিয়ে আপনি গোসল করে নেবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার চুলকানি অ্যালার্জি কমে যাবে। এবং মাঝে মধ্যে পাতাটা আপনি ভালো করে ধুয়ে ওটা চিবিয়ে খেতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার ভিতর থেকে অ্যালার্জি চুলকানি কমে যাবে ইনশাআল্লাহ।